নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন, আর গাছকে ভালো রাখার জন্য আপনাদেরকেও ভালো থাকতে হবে। দেখেন গাছটাকে দেখে আপনারা নিশ্চয়ই চিনতে পেরেছেন, এটা হলো জারবেরা ফুল গাছ। তো এখন যেহেতু হেমন্তকাল প্রায় শেষের দিকেই, শীতকাল পড়বে বললেই চলে। তো এখন যেহেতু সকালের দিকে মানে ভোরের দিকে শিশির পড়ছে, রোদটাও বেশ ভালোই পাচ্ছে। তো আমি সেই জন্য কিন্তু এই জারবেরা গাছ আমি পুরো ওপেন জায়গাতে বার করে দিয়েছি। বর্ষার সময় কিন্তু আমি শেডের মধ্যে রেখেছিলাম, কারণ বর্ষার বেশি জল কিন্তু এই গাছ সহ্য করতে পারে না। তো এই শীতের প্রথম দিকে বা বসন্তের সময় আর কি এই গাছ কিন্তু সবথেকে বেশি ফুল দেয়। তো সেই জন্য এই গাছকে এবার একটু পরিচর্যা বা যত্ন যা বলবেন আর কি সেটা করতে হবে, তা নাহলে কিন্তু উপযুক্ত সময় আমরা ভালো ফুল পাবো না। তো সেই পরিচর্যা আপনারা কীভাবে করবেন না করবেন, তো আমি সে বিষয় নিয়ে আপনাদের সঙ্গে অন্য একটা ভিডিওতে আমি ডিটেলসে আলোচনা করব, আপনাদের চিন্তার কোনো কারণ নেই। এখন আপাতত আপনাদের বাড়িতে যে সমস্ত জারবেরা গাছ আর কি টবে বসানো রয়েছিল, শেডের নিচে ছিল এতদিন, আপনারা খুব দ্রুতই কিন্তু ওপেন সানলাইটে বাইরে বার করে দেন, তাহলে দেখবেন গাছগুলো একটু ভালো সূর্যালোক পেয়ে একটু ঝকমকে হবে। টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি আজ আপনাদের সঙ্গে কী বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো তাহলে চলুন সে আলোচনার বিষয়ের দিকে তাহলে এবার যাওয়া যাক। দেখেন গাছগুলিকে দেখে আপনারা নিশ্চয়ই চিনতে পেরেছেন যে এগুলি কী ফুল গাছ। এগুলি হলো ডালিয়া ফুল গাছ। বিশেষ করে বসন্ত প্রায় মিডিল টাইম থেকেই কিন্তু এই গাছে ফুল দেওয়া স্টার্ট করে। তো এখন কিন্তু টাইম হয়ে গেছে ডালিয়া গাছ রোপণ করার। তো টাইটেল আর থাম্বনেল তো আপনারা দেখে নিয়েছেনই আগে থেকেই। আপনাদের বাড়িতে যদি মাদার গাছ থাকে, সেই মাদার গাছ থেকে আপনারা কিভাবে খুব সহজেই আপনারা এই গাছের কাটিং বা চারা আপনারা তৈরি করতে পারবেন, কারণ এখন কিন্তু এই গাছের চারা বা কাটিং তৈরি করার অনুকূল সময় কিন্তু চলে এসছে। আমি আপনাদেরকে আজ দেখিয়ে দেবো এ টু জেড যে আপনারা কিভাবে এই গাছের কাটিং বা চারা আপনারা তৈরি করবেন। সেজন্য বলছি আপনারা ভিডিওটিকে স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে আপনারা দেখবেন, তাহলে আপনারাও কিন্তু খুব দ্রুত শিখে যাবেন যে কিভাবে ডালিয়া গাছে কাটিং বা চারা তৈরি করতে হয়। দেখেন এগুলি হলো আমার ডালিয়া গাছের যে মাদার গাছ, সেই মাদার গাছগুলি আমি কিন্তু এখনও রেখে দিয়েছি যত্ন করে, যেহেতু আমি চারা নিজেই আমি বাড়িতে তৈরি করব। তো দেখেন গাছটি কিন্তু বেশ ভালোই মানে হেলদি চেহারা হয়েছে। পাতাগুলি দেখেন সবুজ ঝাঁ চকচকে রয়েছে, কোনো রোগ পোকামাকড়ের অ্যাটাক আমি সহজে হতে দিইনি। তো এবারে আপনারা করবেন কি, আপনারা প্রথমে কাটার নিতে পারেন বা ধারালো ব্লেডও নিতে পারেন। সেই ব্লেড বা কাটারটাকে আপনারা প্রথমে একটু স্যানিটাইজ করে নেবেন। তো এখানে প্রথমে আমি ধারালো একটা ব্লেড নিয়েছি। এবার করবেন কি, আপনারা স্বাস্থ্যবান যে সমস্ত ডালিয়া গাছের ডাল আছে সেই ডাল কিন্তু আপনারা কেটে নেবেন। আপনারা সবসময় মনে রাখবেন, এইরকম জায়গা থেকে আপনারা কাটবেন। এই দেখেন, দেখছেন এই নোড আছে, ওর নিচে একটু নিচ থেকে কাটবেন, কারণ ওই নোডের এরিয়া থেকে কিন্তু শিকড়টা গাছ ছাড়বে। একটু স্বাস্থ্যবান ডাল যেগুলি বেরিয়েছে, কচি কচি ডালগুলো আপনারা নেবেন। যেমন দেখেন, এই দেখেন আমি কেটে নিলাম। তো এই দুটি ডাল আমি কেটে নিয়েছি, নিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমি কিভাবে মানে কাটিংটা তৈরি করব। তো দেখেন আমি এখানে দুটো ডাল আমি কেটে নিয়েছি। এই ভ্যারাইটিটার নাম আমি ঠিক জানি না, তবে ভ্যারাইটিটা হবে আপনার মানে মাঝখানে থাকবে একটু বেগুনি এবং পিঙ্ক মিক্সড করে যে কালারটা সেটা, এবং পাপড়ির শেষের দিকে থাকবে হোয়াইট কালার। তো দেখতে কিন্তু বেশ ভালোই লাগবে। তো এবারে আপনারা করবেন কি, এই যে পাতাগুলি রয়েছে পাতাগুলিকে আপনারা একটু নখ দিয়ে এরকম একটু কেটে দেবেন। কখনোই যেন নোটযুক্ত এরিয়ার নিচ থেকে বা উপর থেকে যেন ছালটা ছিঁড়ে না যায় সেদিকে কিন্তু খেয়াল রাখবেন। এই দেখেন এইভাবে আপনারা নেবেন, নিয়ে আপনারা এখান থেকে এইভাবে নখ দিয়ে কেটে দেবেন। দেখেন আমি কিন্তু ভালোভাবে ছিঁড়ে নিয়েছি। চারটে পাতা রাখবেন। তো এইভাবে আপনারা কাটিং যেটা তৈরি করবেন সেভাবে ডালটাকে আপনারা ভালোভাবে কেটে নেবেন। পরিণত ডাল নেবেন, কিন্তু সরু লিকলিকে ডাল নেবেন না, তাহলে কিন্তু চারা তৈরি হতে অনেক দেরি হবে। তো এবার দেখেন আমি এখানে মানে বিল্ডিং যে সয়েল হয় সে বিল্ডিং সয়েল আমি নিয়ে নিয়েছি। ছোটো চার ইঞ্চি টবে, আর কোনো অসুবিধা নেই। নিয়ে এবার করবো কি, আমি এই বিল্ডিং সয়েলটাকে আমি আগে থেকেই আমি ধুয়ে নিয়েছি চার পাঁচবার, একটু ভিজিয়ে ভিজিয়ে নেব। এই দেখেন আমি এইভাবে ভিজিয়ে ভিজিয়ে নিচ্ছি। আমি বালিটাকে ধুয়ে আমি একটু রোদে শুকিয়ে নিয়েছি, যাতে কোনো বালির মধ্যে কোনো ফাঙ্গাস বা ভাইরাস যাতে না থাকে। তো আপনারাও কিন্তু ঠিক সেইভাবেই বালিটাকে একটু ভালোভাবে ধুয়ে নেবেন, দিয়ে কাটিংটা আপনারা এতে বসাতে পারেন। আর আরেকটা কথা বলি, ড্রেনেজ সিস্টেমটা কিন্তু আপনারা ভালোভাবে করবেন। দেখেন আমি জল দিলাম, নিচ দিয়ে কিন্তু জল বেরিয়ে গেছে। ড্রেনেজ সিস্টেমটা আপনারা অবশ্যই কিন্তু ভালোভাবে তৈরি করবেন, তাহলে যদি জল দাঁড়িয়ে যায় তাহলে কিন্তু ডালিয়া গাছের কাণ্ডগুলি পচে যাবে। দেখেন আমি এটা কাটিং এড পাউডার নিয়ে নিয়েছি। আপনারা কাটিং এড পাউডারটাই ইউজ করতে পারেন বা অন্য কোনো রুটিং হরমোন আপনারা ইউজ করতে পারেন। এছাড়াও অ্যালোভেরার যে জেল হয় সেই জেলটাকে কিন্তু আপনারা ইউজ করতে পারেন। তো দেখেন আমি এখানে যে কাণ্ড দুটি আর কি কেটেছিলাম, সেই কাণ্ড দুটি আমি পাউডার এর মধ্যে দিয়ে কাটিংয়ের পাউডারটা আমি লাগিয়ে নিলাম। নিয়ে এবার করবেন কি, কিছু সময়ের জন্য আপনারা একটু রেখে দেবেন, যাতে কাটিংয়ের পাউডারটা ওই যে কাণ্ডগুলিতে আমরা লাগিয়েছি সেখানে যাতে ভালোভাবে ধরে নেয়। তাহলে হবে কি, বালিতে দিলেই কিন্তু সঙ্গে সঙ্গে ধুয়ে যাবে না। এবার করবেন কি, একটা এরকম কাঠি নেবেন, নিয়ে আপনারা এরকম এক থেকে দেড় ইঞ্চি মতো একটা ছিদ্র করে দেবেন। দেখেন ছিদ্র করা হয়ে গেল। যে ছিদ্রগুলি আমি করলাম সেই ছিদ্রের মধ্যে এবার এরকম করে দিয়ে জাস্ট শুধু বালিটাকে এরকম চাপা দিয়ে দেবেন, মানে ওই ছিদ্রের ভেতরে যাতে কোনো বায়ু না থাকে সেদিকে একটু খেয়াল রাখবেন।
এইভাবে চাপা দিয়ে দেবেন, বালিটাকে চেপে দেবেন, এইভাবে চেপে দেবেন। ব্যাস, চেপে দেওয়া হয়ে গেল। এবার কিন্তু আপনারা ভুল করে জল দেবেন না, কারণ বালি যদি এবারে ভিজিয়ে জল দিই আমি, তাহলে হবে কি যে কাটিংয়ের পাউডারটা লাগালাম সেটা ধুয়ে চলে যাবে, বুঝেছেন তো? এইভাবে বসানোর পরে আপনারা করবেন কি, কোনো ছায়াযুক্ত জায়গাতে, মানে সকালের একটু হালকা রোদ পায় সেরকম জায়গাতে আপনারা রাখবেন, ডাইরেক্ট রোদ রাখবেন না, কারণ ডাইরেক্ট রোদে রাখলে হবে কি বালি শুকিয়ে যাবে খুব তাড়াতাড়ি। সেজন্য একটা মানে ইনডাইরেক্ট রোদ পায় সেরকম, মানে কোনো গাছের শেডে বা ব্যালকনি একটু কর্নারে বা বড় টবে বড় গাছ রয়েছে সে সমস্ত গাছের আড়ালে কিন্তু আপনারা এই টবটিকে রেখে দেবেন। মিনিমাম পনেরো থেকে কুড়ি দিন টাইম হতে দেন, তারপর দেখবেন চারা হয়ে গেছে। নার্সারিতে যেভাবে চারা করে ঠিক সেইভাবেই তৈরি করার পদ্ধতি দেখালাম। তো দেখেন এখানেও কিন্তু আমি চারা আমি বসিয়েছিলাম পনেরো দিন আগে। তো আপনাদের দেখানোর জন্য আমি চারাগুলিকে বার করছি। দেখেন আস্তে করে মানে গ্লাস, যে গ্লাসে বা পাত্রেই হোক আপনারা বালি দিয়ে বসিয়েছিলেন সেটাকে একটু এরকম একটু ঢিলা মতো করে নেবেন বালিটা, কারণ তাহলে কিন্তু শিকড়গুলি টানলে ছিঁড়বে না। দেখেন আপনারা, এই দেখেন শিকড় দেখেন, দেখেন এই পাত্রে আমি জল নিয়েছি, বালিটাকে ধুয়ে নিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন, দেখেছেন শিকড়টা শুধু আপনারা দেখেন, আমি পনেরো দিন আগে আর কি দিয়েছি। দেখেন শিকড় দেখেন খুব ভালোভাবে এসছে। তো আপনারাও কিন্তু ঠিক এইভাবেই কিন্তু আপনারা কাটিং তৈরি করুন, দেখবেন আপনারাও ভালোভাবে সাকসেসফুল আমার মতনই হবেন। তো গাছে যেহেতু কাটিং তৈরি হয়ে গেছে, এবার করবেন কি, এবার আপনারা এরকম প্লাস্টিকের গ্লাস নিতে পারেন বা মাটির যে কোনো ছোটো ছোটো খুঁড়ি টব হয় সেগুলোও নিতে পারেন, বা কাগজের গ্লাসও আপনারা নিতে পারেন। আর এর মধ্যে কিন্তু একটু মাটি নিয়ে নিতে হবে, যে সে মাটিতে নিলে কিন্তু হবে না, হালকা দোআঁশ মাটি লাগবে, কারণ হালকা দোআঁশ মাটি পছন্দ করে এই গাছ খুব বেশি। তো দেখেন আমি এখানে হালকা দোআঁশ মাটি আমি নিয়েছি। এবারে করবো কি, অর্ধেকটা মাটি আমি একটু ঢেলে নেব, কারণ শিকড়ও বেশ দারুণ হয়েছে বলে আমি করব কি গাছটাকে একটু ডিপ করে বসাতে। এই দেখেন আমি এইটুকুনি মাটি নিয়ে নিয়েছি। এবার এই যে শিকড়যুক্ত যে কাটিংটি আর কি, সেই কাটিংটিকে আমি এভাবে রোপণ করব। এই দেখেন, দিয়ে এবার আমি মাটি চাপা দিয়ে দেবো। দেখছেন মাটি আমি দিয়ে বসালাম। এবার করবেন কি, একটু চেপে চেপে দেবেন যাতে কোনো এয়ার গ্যাপ না থাকে। এইভাবে একটু চেপে চেপে দেবেন। দিয়ে আপনারা করবেন কি, একটু জল দিয়ে দেবেন। এই দেখেন অল্প একটু জল দেবেন। আর গ্লাসগুলিকে কিন্তু অবশ্যই আপনারা ছিদ্র করে নেবেন, যাতে জল বেশি হলে নিচে ড্রেনেজ হোল দিয়ে জলটা বেরিয়ে যেতে পারে। এইভাবে আপনারা কিন্তু নার্সারির নিয়ম অনুসরণ করে আপনারা খুব সহজেই বাড়িতে কাটিং তৈরি করে ফেলুন ডালিয়া গাছ বিশেষ করে, কারণ এখন ডালিয়া গাছের সিজন চলছে। তাই আমি আপনাদেরকে আজকে দেখিয়ে দিলাম, মানে নার্সারি গোপন পর্দা ফাঁস করে দিলাম যে নার্সারিতে কীভাবে সমস্ত গাছের কাটিং ওরা তৈরি করে। তো আপনাদের বাড়িতে যদি ডালিয়া গাছের মাদার গাছ থাকে, আপনারা ঠিক এইরকমভাবেই আপনারা কাটিং বা চারা তৈরি করে নেন, তাহলে কিন্তু আপনাদের নার্সারি ভরসা আর থাকতে হবে না। আর এই গাছগুলিকে বসিয়ে আপনারা শেডযুক্ত জায়গাতে মিনিমাম দশ থেকে পনেরো দিন রেখে দেন, দেখবেন দেখা যাচ্ছে এই গ্লাসের চারিদিক থেকে যে রুট বল কতটা তৈরি হয়েছে, রুট বল হয়ে পুরো রুট বাউন্ড হয়ে যাবে। তারপরে কিন্তু আপনারা মিনিমাম ছয় থেকে আট ইঞ্চি পটে রিপোর্টিং আপনারা করতে পারেন। তারপরে কীভাবে পরিচর্যা করতে হবে না হবে সমস্ত কিছু কিন্তু আপনাদের সঙ্গে আমি শেয়ার করব, চিন্তার কোনো কারণ নেই। আপনারা শুধু এইভাবে কাজগুলিকে এখন করে যান। ফার্স্টে যে কাজটা হয়ে গেল। তো বন্ধুরা আজ এই পর্যন্তই। আর যদি কোনো কমেন্ট থাকে তাহলে কিন্তু বাংলার বাগানকে জানাতে ভুলবেন না, কারণ বাংলার বাগান সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশানটিকে প্রেস করে রাখবেন, যাতে এই নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে।